আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ইংল্যান্ডে নরোভাইরাসের সংখ্যা রেকর্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বর্তমানে প্রতিদিন এগারোশো ষাট জন করে রোগী হাসপাতালে ভর্তি হচ্ছেন। এটি রোগের লক্ষণ হচ্ছে যে বমি হওয়া এবং এর কারণে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন এবং আক্রান্ত হয়ে হাসপাতাল বন্ধ যেতে হচ্ছে। এই এর পরিমাণ গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ হারে বেড়েছে। এর সম্প্রতি এক পরিসংখ্যানে দেখা গেছে যে গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহ বাইশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা দুই হাজার বারো সালে রেকর্ড রাখার পর সর্বোচ্চ মাত্রায় পৌঁছেছে। এর অর্থ হলো হাসপাতালে বর্তমানে প্রায় এক পার্সেন্ট বেড খালি রাখতে হচ্ছে নরোভাইরাসে আক্রান্ত রোগীদের জন্য। নরোভাইরাসে হাসপাতালের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছে এবং কারণ আক্রান্ত ওয়ার্ড পরিষ্কার রাখা, আইসোলেশনের প্রয়োজন হয়। প্রতিদিন প্রায় তিনশোটি বেড খালি রাখতে হচ্ছে ইংল্যান্ডে শুধু নরোভাইরাসে আক্রান্ত হওয়া রোগীদের সেবা দেওয়ার জন্য। নরোভাইরাসে করণীয় সম্পর্কে বলা হয়েছে যে এই ভাইরাসে আক্রান্ত হলে বাড়িতে থাকতে হবে এবং বমি ও ডায়রিয়া বন্ধ হওয়ার অন্তত দুই দিন পর্যন্ত কাজে বা স্কুলে না যাওয়া, প্রচুর পরিমাণে পানি ও তরল পানীয় পান করা।